নমস্কার। প্রতি রবিবারের মতো আজকেও স্বাধ্যায় বিভাগে পড়া হচ্ছে স্বামী চেতনানন্দ রচিত প্রাচীন সাধুদের কথা এই বইয়ের প্রথম খণ্ড থেকে। আগের দিন আমরা পড়েছি স্বামী গম্ভীরানন্দ সম্বন্ধে, আজকেও ওই অংশেরই দ্বিতীয় ভাগটি পড়া হচ্ছে। এই দ্বিতীয় অংশটি স্বামী গম্ভীরানন্দ এক মহাজীবনের কথা গ্রন্থের ভূমিকা। এই গ্রন্থের ভূমি বা ক্ষেত্র কা অর্থাৎ কীদৃশী তা পাঠকদের জানাবার জন্যই আমি এই ভূমিকা লিখি। ৩০ বছর আগে তিনি দেহ রেখেছেন, এখনও সাধুভক্তদের মুখে তার আদর্শ চরিত্রের গুণগান শুনি। শাস্ত্র বলে মন, ধন, জীবন, যৌবন সকলই চঞ্চল, কিন্তু কীর্তিমান ব্যক্তি মরেও তো অমর হয়ে থাকেন। স্বামী গম্ভীরানন্দের দিব্য জীবন ও লিগ্যাসি তাকে রামকৃষ্ণ সংঘে অমর করে রেখেছে। যিনি এখন দেহমুক্ত ও নামরূপের পারে, তাকে নামরূপের মধ্যে টেনে এনে তার গুণাবলী গেয়ে সীমিত করা শোভা পায় না এবং উচিত নয়। অথচ মানব মন মায়া, মমতা, শ্রদ্ধা, প্রেম, ভালোবাসার ডোরে তো বাঁধা। তাই মানুষ প্রিয়জনকে স্মৃতির রশি দিয়ে বেঁধে রাখতে চায়। মানুষ মননশীল, মননের অধিকারী। মানুষের মানসপটে ক্রমাগত বৃত্তি প্রবাহ চলতে থাকে। ওই বৃত্তিগুলি চিত্তে রেখে যায় সংস্কার, আর ওই সংস্কার থেকে আবার ওঠে বৃত্তি। যোগ মতে এই চিত্তবৃত্তির অন্যতম হল স্মৃতি। এই স্মৃতিকে অবলম্বন করে মানুষ হেসে কেঁদে জীবনের পথে চলতে থাকে। সংস্কারের তারতম্য অনুসারে স্মৃতির তারতম্য হয়। গভীর সংস্কার থেকে ওঠে অম্লান স্মৃতি, আর স্বল্প সংস্কার থেকে আসে ম্লান বা আবছা স্মৃতি। স্বামী গম্ভীরানন্দের এই স্মারক গ্রন্থ স্বামী গম্ভীরানন্দ এক মহাজীবনের কথা, এই গ্রন্থে বহু সাধু ভক্তের মূল্যবান স্মৃতি সম্ভার রয়েছে। ইতিহাস চিরপ্রবহমান, এর গতি কখনো থেমে থাকে না। ইতিহাসের অতীত আছে, তেমনি বর্তমান এবং ভবিষ্যতও আছে। ইতিহাস কখনো সমান্তরালভাবে চলে না, এর প্রবাহ বয়ে চলে উত্থান ও পতনের মধ্য দিয়ে। রোম এবং মোগল সাম্রাজ্যের ইতিহাস, বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের ইতিহাস এর সাক্ষী। রামকৃষ্ণ সংঘের ইতিহাস রামকৃষ্ণ, সারদা দেবী, স্বামী বিবেকানন্দ ও রামকৃষ্ণের সন্ন্যাসী ও গৃহী শিষ্যদের মধ্যে সীমিত নয়। এ সংঘের গতি স্বামীজির ভাষায় ১৫০০ বছর ধরে তরতর করে বয়ে যাবে। কেউ যদি মনে করে রামকৃষ্ণ এবং তাঁর সাক্ষাৎ শিষ্যদের জীবনী ও কার্যাবলীতে রামকৃষ্ণ সংঘের ইতিহাস শেষ, তাহলে মহা ভুল করা হবে।
রামকৃষ্ণের শেষ সাক্ষাৎ শিষ্য স্বামী বিজ্ঞানানন্দের পর সংঘের প্রেসিডেন্ট হয়েছেন স্বামী শুদ্ধানন্দ, বিরজানন্দ, শঙ্করানন্দ, বিশুদ্ধানন্দ, মাধবানন্দ, বীরেশ্বরানন্দ, গম্ভীরানন্দ, ভূতেশানন্দ, রঙ্গনাথানন্দ, গহনানন্দ, আত্মস্থানন্দ। এসব প্রেসিডেন্টের জীবনী ও কার্যাবলী ইতিহাস সত্যই গুরুত্বপূর্ণ এবং অতীব প্রয়োজনীয়। এসব জ্ঞানী গুণী সন্ন্যাসী রামকৃষ্ণ সংঘের ঐতিহ্য ও আধ্যাত্মিক ধারাকে পুষ্ট করেছেন। ইতিহাসের পাতায় এদের নাম যদি না থাকে তবে সেটা হবে গ্রেট লস, মহা লোকসান। স্বামী শুদ্ধানন্দের জীবনী ও কার্যাবলী এখন কজন জানে? তিনি স্বামীজির গ্রন্থাবলী অনুবাদ করে চিরস্মরণীয় হয়ে রয়েছেন। স্বামী বিরজানন্দ স্বামীজির ইংরাজি জীবনীর তথ্য ও স্বামীজির রচনাবলী যেভাবে জোগাড় করেছেন তার তুলনা হয় না। পরবর্তীকালে স্বামী শঙ্করানন্দ, স্বামী বিশুদ্ধানন্দ, স্বামী মাধবানন্দ, স্বামী বীরেশ্বরানন্দ, স্বামী গম্ভীরানন্দ, স্বামী ভূতেশানন্দ প্রমুখ খ্যাতনামা সন্ন্যাসীদের রামকৃষ্ণ সংঘে অবদানের কোনো রেকর্ড বিশদভাবে লিপিবদ্ধ আছে বলে আমার জানা নেই। এসব মহান সন্ন্যাসী দধিচির মতো তিল তিল করে নিজেদের জীবন দান করে রামকৃষ্ণ সংঘকে পুষ্ট, দৃঢ় এবং সুন্দর করে গেছেন। স্বামী বিরজানন্দের ডায়েরি অবলম্বন করে স্বামী শ্রদ্ধানন্দ অতীতের স্মৃতি লিখেছেন। এটি একটি ঐতিহাসিক দলিল। পরবর্তীকালে স্বামী মাধবানন্দ ও স্বামী ভূতেশানন্দের স্মারক গ্রন্থ দেখতে পাই, যা ভক্তদের সংগৃহীত এবং প্রকাশিত। স্বামী গম্ভীরানন্দের এই স্মারক গ্রন্থকে আমরা মনে প্রাণে অভিনন্দন জানাই। এর মধ্যে আমরা তার ব্যক্তিত্ব এবং চরিত্রের কিঞ্চিত আস্বাদ পাব। তার শরীর ত্যাগের অব্যবহিত পরেই যদি এই গ্রন্থের কাজ শুরু হতো, তাহলে তার সমসাময়িক বহু সাধু ও ভক্তের মূল্যবান স্মৃতি পাওয়া যেত। ইতিহাস কাকে মনে রাখে? তার পাতায় কারা স্থান পায়? ইতিহাসের সোনার তরীতে স্থান স্বল্প ও সংকীর্ণ, তাই সূক্ষ্ম বিচার করে তাতে যাত্রী তুলতে হয়। এ তরীতে আমজনতার স্থান নেই, তেমনি ধনী বিলাসীদেরও স্থান নেই। এই তরীর যাত্রী তাঁরাই যারা মানব কল্যাণে নিঃস্বার্থে সর্বাধিক দান করে গেছেন বা জগতে নতুন কিছু দিয়ে গেছেন। যেসব ব্যক্তি কর্মের দ্বারা, ত্যাগের দ্বারা পৃথিবীর বুকে দাগ কেটে গেছেন, ইতিহাস তাঁদেরই বরণ এবং স্মরণ করে। স্বামী গম্ভীরানন্দ রামকৃষ্ণ সংঘের এমনই এক বরণীয় এবং স্মরণীয় সন্ন্যাসী।
কথায় বলে, কীর্তিমান ব্যক্তিরাই বেঁচে থাকেন আর যশহীন ব্যক্তি জীবন মৃত। স্বামী গম্ভীরানন্দ যুগ যুগ বেঁচে থাকবেন তার কর্ম এবং অপূর্ব গ্রন্থরাজির মাধ্যমে। ইংরাজি, বাংলা, সংস্কৃত এই তিন ভাষায় তার রচিত, সংকলিত এবং অনূদিত গ্রন্থাবলী রামকৃষ্ণ সংঘের ও অধ্যাত্ম জগতের মস্ত সম্পদ। এখনও বহু সাধু ও ভক্তের মুখে তার অপূর্ব জীবন এবং চরিত কথা আলোচিত হয়। সাধু সমাজে একটা প্রবাদ আছে, সাধুরা যে সাধুর কাছে মাথা নোয়ায় তার ভিতর অবশ্যই সারবস্তু আছে। হিরো ওয়ার্শিপ বা বীর পূজা ও চরিত্র পূজা পৃথিবীর সব দেশের সব জাতির মধ্যে আছে। আমাদের দেশে রাম, কৃষ্ণ, বুদ্ধ, চৈতন্য, রামকৃষ্ণ থেকে বহু সাধু সন্ত, সমাজ কল্যাণকারী সংস্কারক, লেখক, কবি, দেশ নেতারা পূজা এবং শ্রদ্ধা পেয়ে আসছেন। এটা স্বাভাবিক রীতি। মানুষ মহান ব্যক্তির মহত্বকে মাথা নত করে শ্রদ্ধা না দেখিয়ে থাকতে পারে না। এরাই রোল মডেল, সমাজের আদর্শ দিগদর্শক। মহাভারতে যক্ষের প্রশ্ন ছিল, পথ কি, কহ পন্থা? যুধিষ্ঠির উত্তর দিয়েছিলেন, বেদ বিভিন্ন, স্মৃতি বিভিন্ন, এমন মুনি নেই যার মত ভিন্ন নয়। ধর্মের তত্ত্ব গুহায় নিহিত, অতএব মহাজন বা বিখ্যাত সাধুজন যে পথে গিয়েছেন তাই পন্থা। স্বামী গম্ভীরানন্দ এমনই এক সাধু ব্যক্তি যিনি নিজে সেই পথে বিচরণ করে অপরদের দেখিয়ে গিয়েছেন কিভাবে সাধু জীবন যাপন করতে হয়। এটিই আচার্যের লক্ষণ। এই জগতে কিসের অভাব এখন সবচেয়ে বেশি অনুভূত হয়? 1896 সালের 7ই জুন স্বামীজি নিবেদিতাকে লিখেছিলেন, জগতের ধর্মগুলি এখন প্রাণহীন মিথ্যা অভিনয়ে পর্যবসিত। সমাজ জগতের এখন একান্ত প্রয়োজন হল চরিত্র। জগৎ এখন তাদের চায় যাদের জীবন প্রেমদীপ্ত ও স্বার্থশূন্য। রামকৃষ্ণ বিবেকানন্দের অনুগামী স্বামী গম্ভীরানন্দ আমাদের সামনে এমনই একটা আদর্শ চরিত্র রেখে গেলেন। একবার মিশন অফিসের জনৈক সাধু গম্ভীর মহারাজ সম্বন্ধে বলেন, এর কোনো পার্সোনাল প্রবলেম নেই, দিন রাত রামকৃষ্ণরূপী সংঘের সেবা করেন, এর সঙ্গে কাজ করে আনন্দ পাই। মহারাজ তখন মঠ মিশনের জেনারেল সেক্রেটারি। ইতিহাসে দেখা যায় ধর্ম সম্প্রদায়গুলি তিনভাবে চালিত হয়। প্রথম, কোনো ধর্মীয় নেতা তার আধ্যাত্মিক শক্তির দ্বারা সংঘচালিত করেন। দ্বিতীয়, নৈতিকতা ও চারিত্রিক দৃঢ়তার দ্বারা কেউ সংঘচালিত করেন। তৃতীয়, কেউ রাজনীতি ও বুদ্ধিমত্তার দ্বারা নেতৃত্ব করেন।
কথায় বলে, অ্যাবসলিউট পাওয়ার করাপ্টস অ্যাবসলিউটলি। যারা স্বামী গম্ভীরানন্দের সঙ্গে থেকেছেন তারা দেখেছেন তিনি কখনো ওই তৃতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত ছিলেন না। তিনি কোনোদিন পাওয়ার এবং পজিশন চাননি। তার নিজ মুখে শুনেছি, তিনি যখন প্রথম সাধু হতে আসেন তখন প্রত্যাখ্যাত হন। তারপর দেওঘর কেন্দ্রে স্কুল শিক্ষক, হেডমাস্টার এবং পরে সেক্রেটারি হন। মায়াবতীতে তিনি 1942 থেকে 1944 সাল পর্যন্ত প্রবুদ্ধ ভারত পত্রিকার সম্পাদক ছিলেন। 1947 থেকে 1953 সাল পর্যন্ত তিনি মঠ মিশনের ওছি এবং সহকারী সম্পাদক রূপে বেলুড়ে কাজ করেন। তারপর 1953 থেকে 1963 সাল পর্যন্ত তিনি অদ্বৈত আশ্রমের প্রেসিডেন্ট ছিলেন। 1963 সালে তিনি আবার সহকারী সম্পাদক, 1966 সালে সম্পাদক, 1979 সালে রামকৃষ্ণ সংঘের ভাইস প্রেসিডেন্ট এবং 1985 সালে প্রেসিডেন্ট হন। তিনি যোগ্য ব্যক্তি ছিলেন। এই প্রসঙ্গে খলিফা আলীর একটি উক্তি প্রণিধানযোগ্য। তিনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত খলিফা পদ চারবার হারিয়ে চারবার ওই পদে অভিষিক্ত হন এবং বলেন, সংসারে তুমি যে পদ লাভ করবে তা তোমাকে অন্বেষণ করে বেড়াচ্ছে, অতএব তুমি তার অন্বেষণ না করে নিশ্চিন্ত মনে বসে থাকো। সাধু সমাজে দেখা যায় বৈরাগ্যবান, প্রেমিক, পবিত্র, শাস্ত্রজ্ঞ এবং নিঃস্বার্থপর সন্ন্যাসী সদা সম্মান পান। এই অপূর্ব গুণাবলী তিনি নিজ জীবনে অর্জন করেছিলেন এবং সংঘের সাধুরা এক বাক্যে তা স্বীকার করেছেন। তিনি নিজ মুখে স্বীকার করেছেন যে তিনি গীতার নিম্নোক্ত শ্লোকটি স্বীয় জীবনে পালন করবার চেষ্টা করেছেন। তা হল, হে মহাবাহ, যার দেশ ও বাসনা নেই, যিনি রাগ, সুখ, দুঃখ, মান, অপমান ইত্যাদি দ্বন্দ্বশূন্য, ত্যাগ ব্রতে প্রতিষ্ঠিত, এরূপ পুরুষই অনায়াসে বন্ধন থেকে মুক্ত হন। দীর্ঘদিন তার সঙ্গ করে দেখেছি, তিনি ছিলেন কাম কাঞ্চন ত্যাগী নিষ্কলঙ্ক সন্ন্যাসী। তার কর্মশক্তি ও মনীষা দুই প্রচুর ছিল। তার সত্যনিষ্ঠা, বেদোজ্জ্বলা বুদ্ধি, অমল ধবল চরিত্র এবং রামকৃষ্ণ বিবেকানন্দে ভক্তি তার ব্যক্তিত্বকে উজ্জ্বল করে তুলেছিল। অনুবীক্ষণ যন্ত্রে ছোট জিনিসকে বড় করে দেখায়, দূরবীক্ষণ যন্ত্র দূরের জিনিসকে কাছে এনে দেখায়, কিন্তু বড় জিনিসকে ছোট করে দেখার যন্ত্র পদার্থবিদ্যার শাস্ত্রে উল্লেখ থাকলেও তা সচরাচর ব্যবহার করা হয় না। স্বামী গম্ভীরানন্দের বিরাট ব্যক্তিত্বকে নিজের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে পরিমাপ করার ব্যাপারে নিজেকে ওই তৃতীয় শ্রেণীর যন্ত্র বলে মনে হয়।
তিনি কর্মক্ষেত্রে ছিলেন কঠোর এবং লোক ব্যবহারে কোমল। তার এই দুটো দিক দেখবার সৌভাগ্য আমার হয়েছে। ইতির পরে থাকে পুনশ্চ। এই স্মারক গ্রন্থে স্বামী গম্ভীরানন্দ এক মহাজীবনের কথা। এই গ্রন্থে স্বামী গম্ভীরানন্দের একটি সংক্ষিপ্ত স্মৃতিকথা লিখেছি। এই ভূমিকা লেখবার কালে তিনটি বিদায় চিত্র মানসপটে ভেসে আসছে। বেলুড় মঠ, শনিবার 22শে অক্টোবর 1977, সকাল 7:30। আমি মঠ থেকে হলিউডে ফিরব। ঠাকুরের মন্দিরের পেছনের বাড়ির বারান্দায় গাড়ির জন্য অপেক্ষা করছি। পূজনীয় মহারাজ পুরনো মিশন অফিসের ওপরতলা থেকে হেঁটে আমাকে দেখতে এলেন। আমি বললাম, আপনি এত কষ্ট করে এলেন কেন? আমি তো গতকাল বিদায় নিয়ে এসেছি। তিনি বললেন, তুমি অত দূরে চলে যাবে, তাই আরেকবার দেখতে এলাম। তিনি তখন জেনারেল সেক্রেটারি ও প্রাচীন সাধু, আর আমি এক ছোকরা নগণ্য সাধু। তার নিরভিমানতা ও আমার প্রতি স্নেহ দেখে মুগ্ধ হলাম। দ্বিতীয়টি হাওড়া স্টেশন, মঙ্গলবার 26শে অক্টোবর 1982, সন্ধ্যা 6:15। পূজনীয় গম্ভীর মহারাজ তখন ভাইস প্রেসিডেন্ট। তিনি দীক্ষার জন্য কোথাও যাচ্ছিলেন। মঠ থেকে স্বামী বন্দনানন্দজি, স্বামী আত্মস্থানন্দজি ও স্বামী গীতানন্দজি গম্ভীর মহারাজকে হাওড়া স্টেশনে পৌঁছে দিতে গেলেন। আমিও অদ্বৈত আশ্রম থেকে তাকে দেখতে গিয়েছিলাম, কারণ সে যাত্রায় তার সঙ্গে আর দেখা হবে না। আত্মস্থানন্দজি গম্ভীর মহারাজকে বললেন, মহারাজ আমাদের আইসক্রিম খাওয়ান। আমি বললাম, I shall pay. Atmasthanandaji বললেন, no, Gambhir Maharaj will pay. Gambhir Maharaj হেসে বললেন, my money is in Chetanananda's pocket. Maharaj আমাকে সাধু সেবার সুযোগ দিলেন। 7:20 ট্রেন ছাড়ল। এক ঘন্টা তার সঙ্গে নানা বিষয়ে কথা হলো। ট্রেন ছাড়বার আগে আমি মহারাজের হাত দুখানি ধরে নিজের মাথায় রেখে বললাম, আপনি আমায় আশীর্বাদ করুন। ক্ষণিকের মধ্যে তার স্নেহময় মুখটি আমি প্রত্যক্ষ করলাম। তৃতীয়টি জয়রামবাটি, শনিবার 25শে অক্টোবর 1986, দুপুর 12:30। এদিন সকালে গম্ভীর মহারাজ 100 জন ভক্তকে মায়ের বাড়িতে দীক্ষা দিলেন। তারপর দুপুরে খেয়ে তার বিশ্রাম করার আগে আমি তার ঘরে গেলাম। তাকে না বলে একটা ছবি তুললাম। ক্যামেরায় ফ্ল্যাশ হওয়ায় মহারাজ সেবক জগদীশকে বললেন, হ্যাঁ রে, আমার চোখে কে আলো ফেলল? আমি বললাম, মহারাজ আমি একটা ছবি নিয়েছি, আপনি তো এখন বিশ্রাম নেবেন এবং কাল রামহরিপুর চলে যাবেন, আর আমি আজই প্রসাদ পেয়ে কলকাতায় ফিরে যাব। এই যাত্রায় আর আপনার সঙ্গে তো দেখা হবে না, আপনি আমায় আশীর্বাদ করুন।
তিনি প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করলেন। তার সঙ্গে আমার এই শেষ দেখা। স্বামী গম্ভীরানন্দের দিব্য জীবন সাধু ভক্তদের অনুপ্রাণিত করুক, ভগবত সমীপে আমার এই প্রার্থনা রইল। আমরা আজকে স্বামী গম্ভীরানন্দ সম্বন্ধে পড়লাম। পরের রবিবার আমরা পড়ব স্বামী ভূতেশানন্দজি সম্বন্ধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।